খারাপ না করতে গেলেন
রাগ কথা কম, আমি যা জিজ্ঞেস করছি তার উত্তর দেন।
না, আপনার কথা না, আপনার পড়তে না, আমি কন্ট্রাক্টর লোক, আমার নাম কবির।
আপনি এই রোডস এন্ড হাইয়ের কিনা কন্ট্রাক্টর লোক, কি নাম আপনার? কবির। আপনার হাতে ইয়ে করছেন কেন?
না, আপনি সাংবাদিক যেটা আগে বলতে হবে তো আপনার
আমি ভিডিও করতেছি, করবো, ধরেন কোনো সমস্যা নাই। কোনো আমি বলতেছি আপনাকে, এটা কি এটা কি করছেন আপনি?
আপনি কথা বলেন। হ্যাঁ বালি,
মাটি দিছেন না বালি দিছেন? এটা বালি, এটা বালি, হ্যাঁ এটা বালি, আচ্ছা বালি।
হ্যাঁ বালি, হ্যাঁ বালি, হ্যাঁ বালি।
তারপরে এখানে কতটুক দিতেছেন এটা? এটা ম্যাকাডাম কতটুক দিতেছেন?
এই ম্যাডাম কয় ইঞ্চি, কয় ইঞ্চি দিচ্ছেন? আপনি ওই দিক দিয়ে ভাবি দেখেন,
মাফি দেখা লাগবে না, এখান দিয়ে মোটামুটি চার ইঞ্চি।
ওই দিক দিয়ে কতটুকু করে?
আচ্ছা যাক, চার ইঞ্চি, চার ইঞ্চি দিচ্ছেন।
আটটা আট ইঞ্চি,
আর চার ইঞ্চি আপনি ইয়ে করবেন, চার ইঞ্চির উপরে আপনি ডালাই দিতেছেন, এই ইয়া ম্যাকাডাম দিতেছেন, এই তো?
আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি করে।
হ্যাঁ আচ্ছা, দশ ইঞ্চি এখান থেকে মাইফা দাও আমারে, মাটি থেকে মাইফা দাও।
এই রাস্তা নামি গেছে না, রাস্তা নামো না, আপনি রাস্তা নামি গেছে, আপনি এনে গেলে নাকি?
আচ্ছা যাক, তোমার যা হইব। আপনার নাম হইলো খবির নাকি? কন্ট্রাক্টরের লোক? কন্ট্রাক্টর কি জিলামের?
মাপি দেখেন, ওই দিক দিয়ে মাপি
আমি মাফি দেখছি আপনি বারো ইঞ্চি দিতেছেন, অসুবিধা নাই, ধরে নেন আপনি বারো ইঞ্চি দিতেছেন, কতটুক আছে এখানে উঠে যাবে। আর এটা মাটি যে বালি দেওয়ার কথা, এটা মোটামুটি সেই বালি না, মাটি মিশ্রিত।
একটা তো মানে নেই।
হুম ঠিক আছে।
স্যার এদিকে আসেন।
এখানে তুমি কয় ইঞ্চি? দশ ইঞ্চি বললে যে এখানে কয় ইঞ্চি আছে? আমার মাফি দাও।
এটা এটা আপনি একটা জন্য আমি এটা থেকে উপরে দিতেছি কতটুকু,
না না, আমি আমাকে তুমি মাফি দাও।
এটা হিসেব করলে আপনি লাভ হতো না, এটা হিসেব করলে লাভ হতো না।
হ্যাঁ, তুমি কি কন্ট্রাক্টর নাকি মিস্ত্রি?
আমি কন্ডাক্টর না স্যার, এটা তো আমরা অফিস থেকে অর্ডার লেভেল
তুমি মিস্ত্রি, এই তো? তোমার বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। একটা দুমুজে গালের উপরে বসায় বেড়া, তুই এটা সন্দীপের কাজ বুঝস?
তো সন্দীপের কাজ আমরা তো এটা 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 লেভেল আমাদের লেভেল নাই তো, আমরা তো ওই মাথা থেকে লেভেল আইছি।
তুই বুঝস বুঝস? একটা তুমি হালার বেটা উল্টা পাল্টা কথা কইলে বেয়াদব কোথায় গিয়ে তুই আবার লেভেল লেভেল আমারে বুঝাস? আমার বাড়ি সন্দ্বীপ বেড়া, আমি একটা দায়িত্বশীল বেড়া, আমি সাংবাদিকও না কোনো কিছু না, আমি একজন দায়িত্বশীল। এই দাঁড়াও, দাঁড়ান একটু, এখানে কয় কয় ইঞ্চি হবে একটু বলেন তো দেখি, এই জায়গাটা কয় ইঞ্চি হবে? এই হলো চার ইঞ্চি।
আপনি ওই দিক দিয়ে দেখেন, আপনি ওই দিক দেখেন আগে আমার আসেন, ভালো করে আপনার বুঝে দিই।
আরে রাখো, তোমার আমি যেটা বলি ওটা ইয়ে করো। তুমি যে বারো ইঞ্চি বলতেছো দিতেছো ম্যাকাডাম, কোথেকে বারো ইঞ্চি দিতেছো তুমি?
আট আপনার কটা বারো ইঞ্চি, আপনি কি বারো ইঞ্চি?
হ্যাঁ বারো ইঞ্চি। আরে বেটা, এই নোয়াখালীর বাচ্চা, এই আস্তে কথা কো, আমরা চিনো, আমার চিনো তুমি?
এটা কি টাকা হবে? এটা বেশি আপনি চিন্তা গান পারিয়ে না, আমি আমি আপনি দশ আপনি ইয়ে না, আপনি আপনি চিনে কাম কেন?
তোমার বাড়ি এখানে, আমারে চিনো তুমি? আমারে চিনো তুমি?
আমরা তো চিনে দরকার নাই।
পাঁচ মোরলের কাজ করো, কার কার কাজ করো তুমি?
হ্যাঁ
ওদেরকে বলো, বলো মাইনুদ্দিন এখানে এই জিনিসগুলো নিয়ে গেছে, কি বলবে?
ঠিক আছে, আপনি আপনি নাম্বার লইয়ে দেবো, আপনি ফোন দেন।
মাইনুদ্দিন বলবে, বলো আর কিছু লাগবে না। হ্যাঁ যাও। ফাজিল কোথায় গেলে? এখানে দশ ইঞ্চি তুই কোথেকে দিতেছ? আর এটা মাটি বালি দেওয়ার কথা, আসতা মাটি কতগুলো মাটি কেটে মাটি কেন দিবে?
মাটি দেয় না, গিয়ে বালি দেয় না,
এ বালি দেখেন না, এই বালি কি ওই যে খালের বালি।
মারি আছে না, কি কয় এটাকে মারি আছে না, মারি বেশি, এটা কিন্তু মারি বেশি, এটা পুরোটা বালি না, এখন তো বালি পাই না, এটা তো পাই না এখন।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই, এগুলো পরীক্ষা করে তারপর ইয়ে করবে। ঠিক আছে যাও। আর তুমি না পাইলে কাজ বন্ধ রাখবে মিয়া।
কাজ হলে তো লেখালেখি হচ্ছে।
হ্যাঁ এই কাজের লাই এখনো লেখালেখি হবে।